আওয়ামী লীগ ভোটে না থাকা মানে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, বলছেন জি এম কাদের। এদিকে নির্বাচনের দিন ও আগে যে কোনো সহিংসতায় আওয়ামী লীগকে দায়ী করা হবে। জানাবো, আওয়ামী লীগ যে অপকর্ম করেছে আমার দলের লোককে তা করতে দেব না, বলছেন মির্জা ফখরুল। লালমনিরহাটে বিএনপি জামাত সংঘর্ষ, আহত বিশ। এবং সর্বশেষ জানাবো, অতীতে বিএনপি ও জামাত সরকার পরিচালনা করেছে, তারা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই, বলছেন চরমোনাই পীর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আওয়ামী লীগ ভোটে না থাকা মানে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, বলছেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, বৃহত্তর রাজনৈতিক দল আওয়ামী লীগ ভোটে না থাকা মানে সার্বিকভাবে অন্তর্ভুক্তিমূলক এই নির্বাচন কখনো গ্রহণযোগ্য হবে না। তিনি বলেন, নির্বাচনকালীন সময় আমি নিরাপত্তা পেলেও আমার রাজনৈতিক দলের কর্মী ও ভোটাররা নিরাপদ নয়। সরকার একটি বিশেষ দলকে নির্বাচনের সুযোগ সুবিধা দিতে কাজ করছে, যার দরুন এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি। জাতীয় পার্টির প্রার্থীদেরকে ভোটের মাঠে এখনও নানাভাবে হুমকি প্রদর্শন করা হচ্ছে। এতে কমিশন নির্বাচন ভূমিকা পালন করছে। এ সময় জি এম কাদের বলেন, একটি পক্ষ থেকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে চাপ সৃষ্টি করা হচ্ছে, তবে হ্যাঁ ভোট পাশ করলে সংসদ সার্বভৌম স্বাধীন থাকবে না, তাই দেশকে বাঁচাতে না এর পক্ষে ভোট দিয়েছে জাতীয় পার্টি। এছাড়াও এবারে নির্বাচন জাতীয় পার্টির পক্ষে মানুষের সাড়া মিলছে বলে দাবি করেন দলের চেয়ারম্যান জি এম কাদের। এছাড়াও জাপা চেয়ারম্যান দুঃখ প্রকাশ করে বলেন, সারা বিশ্বে বাংলাদেশের মানুষকে চিনত ক্রিকেট দিয়ে, সেই ক্রিকেটকে ধ্বংস করে দিয়েছে এই সরকার। যশোরের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে জাপা চেয়ারম্যান আরও বলেন, আওয়ামী লীগ করলেই তাদের পরিবারকে মেরে ফেলা হবে, এটা কখনো গ্রহণযোগ্য নয়। এবারে নির্বাচনে জাতীয় পার্টির পক্ষে মানুষের অভূতপূর্ব সাড়া মিলছে বলে দাবি করেন দলের চেয়ারম্যান জি এম কাদের। নির্বাচনের দিন ও আগে যে কোনো সহিংসতায় আওয়ামী লীগকে দায়ী করা হবে। অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে ও নির্বাচনের দিনে সংঘটিত যে কোনো সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে দায়ী করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। সম্প্রতি নয়াদিল্লিতে প্রকাশ্যে অনুষ্ঠান শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন তাতে নির্বাচন বানচালে সহিংস ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ানোর উস্কানি রয়েছে উল্লেখ করে উদ্বেগের কথাও জানিয়েছেন ঢাকা। হাসিনাকে নয়াদিল্লিতে প্রকাশ্য অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ায় গভীর বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করে সরকারের পক্ষ থেকে এটিকে সুপ্রতিবেশী সুলভ আচরণের পরিপন্থী বলে দাবি করা হয়েছে।
অন্তর্বর্তী সরকার বলছে, দিল্লিতে দেওয়া বক্তব্যে শেখ হাসিনা bangladesh সরকারের পতনের আহ্বান জানিয়েছেন এবং আসন্ন জাতীয় নির্বাচন বানচালের লক্ষ্যে সহিংস সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ানোর উস্কানি দিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, শেখ হাসিনা তার বক্তব্যে প্রকাশ্যে bangladesh সরকারের বিরুদ্ধে অবস্থান নেন এবং দলীয় অনুসারী ও সাধারণ জনগণকে নির্বাচন ভণ্ডুল করতে সহিংস কর্মকাণ্ডে জড়ানোর আহ্বান জানান। অন্তর্বর্তী সরকারের মনে করে নয়াদিল্লিতে এ ধরনের অনুষ্ঠান আয়োজনের অনুমতি দেওয়া অন্তরাষ্ট্র সম্পর্কের প্রচলিত নীতিমালা, সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ ও না করা এবং সুপ্রতিবেশী সুলভ আচরণের পরিপন্থী। এটি bangladesh এর জনগণ ও সরকারের প্রতি একটি স্পষ্ট অবমাননা এবং ভবিষ্যৎ bangladesh ভারত সম্পর্কের জন্য একটি বিপজ্জনক দৃষ্টান্ত। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতৃত্বের এই বেপরোয়া উস্কানি প্রমাণ করে কেন অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। আসন্ন নির্বাচনের আগে ও নির্বাচনের দিন সংঘটিত যে কোনো সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য সরকার আওয়ামী লীগকে দায়ী করবে এবং তাদের ষড়যন্ত্র প্রতিহত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ যে অপকর্ম করেছে আমার দলের লোককে তা করতে দেব না, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ যে অপকর্ম করেছে তা আমরা আমাদের দলের লোককে করতে দেব না। তিনি বলেন, আমি পরিষ্কার করে বলতে চাই, আমার দলের কোনো লোক যদি কোনো ধরনের দুর্বৃত্তায়ন বা অপরাধের সঙ্গে জড়িত থাকে আমাদের জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব। ঠাকুরগাঁওয়ের নিজ আসনে আজ নির্বাচনী জনসংযোগের তৃতীয় দিনে এক পথসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। বক্তব্যের শুরুতেই তিনি নিজ দলের নেতাকর্মীদের কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি পরিষ্কার করে বলতে চাই, আমার দলের কোনো লোক যদি কোনো ধরনের দুর্বৃত্তায়ন ও অপরাধের সঙ্গে জড়িত থাকে আমাদের জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব। আওয়ামী লীগ যে অপকর্ম করেছে আমার দলের লোককে আমরা তা করতে দেব না। জামায়াত ইসলামীর সমালোচনা করে তিনি বলেন, উনিশশো একাত্তর সালে আমরা এই দাঁড়িপাল্লা মার্কা দেখেছি। তারা সেদিন পাকিস্তান সেনাবাহিনীকে সহযোগিতা করেছিল এবং আমাদের মা বোনদের তাদের হাতে তুলে দিয়েছিল। এটি একটি ঐতিহাসিক সত্য। গত দেড় দশকে রাজনৈতিক নিপীড়নের চিত্র তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, গত পনেরো বছর আমরা পুলিশের তাড়া খেয়েছি। আমাদের এমন কোনো কর্মী নেই যার বিরুদ্ধে মামলা হয়নি। প্রায় ষাট লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। আমরা নিজের বিরুদ্ধে একশো এগারোটি মামলা এবং এগারো বার জেলে যেতে হয়েছে। দেশনেত্রী ছয় বছর জেলে ছিলেন এবং তারেক রহমান আঠারো বছর দেশে ফিরতে পারেনি। মির্জা ফখরুল বলেন, এখন আমরা মুক্ত বাতাস পাচ্ছি। আমাদের দায়িত্ব এখন সুন্দর দিন তৈরি করা, হানাহানি বা পাল্টা মামলাবাজি করা নয়। এটি কোনো আপোষ নয়, বরং ভ্রাতৃত্ববোধের নতুন সমাজ তৈরি করা। সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আপনারা নিজেরা শক্ত হন, বুকে সাহস আনুন, প্রতিরোধ করার মানসিকতা তৈরি করুন। আপনার ভোট আপনি যাকে খুশি দেবেন, এর জন্য কোনো নির্যাতনের শিকার হবে হতে হবে না।
লালমনিরহাটে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত বিশ। লালমনিরহাটে হাতীবান্ধায় নির্বাচনী প্রচারণা ও গণসংযোগকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত ইসলামী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন নেতাকর্মী আহত হয়েছেন। এ ঘটনায় একে অপরকে দোষারোপ করেছেন দুই দল। স্থানীয় ও দলীয় সূত্রে জানা গেছে, লালমনিরহাট এক আসনে বিএনপির সাবেক শীর্ষ প্রতীকের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান রাজীব প্রধান। একই আসনে জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হিসেবে লড়ছেন দলটির কেন্দ্রীয় কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক ভাইস প্রেসিডেন্ট আনোয়ারুল ইসলাম রাজু। এ বিষয়ে জামায়াত ইসলামীর প্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু জানান, সংঘর্ষের কারণ এবং আহতদের সংখ্যা সম্পর্কে তিনি বিস্তারিত জানেন না। তিনি গণমাধ্যম কর্মীদের ঘটনাস্থল থেকে তথ্য সংগ্রহ করার অনুরোধ জানান। সংঘর্ষের বিষয়ে জানতে বিএনপির প্রার্থী হাসান রাজীব প্রধানের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। জেলা পুলিশ সুপার আসাদুজ্জামান আসাদ বলেন, নির্বাচনী প্রচারণার সময় বিএনপি ও জামায়াত ইসলামী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নির্বাচনী আচরণবিধির আওতায় পড়ার আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অতীতে বিএনপি ও জামায়াত সরকার পরিচালনা করেছেন, তারা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই, বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, আমি আপনাদের কাছে হাত পাখার ভোট চাইতে এসেছি। অনেক আশা নিয়ে ইসলাম পন্থার পক্ষে ঐক্য গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু দেখা গেল জামায়াত ইসলামের নীতি আদর্শ বাস্তবায়ন করার প্রতিজ্ঞা থেকে সরে আসছে। যখন ইসলামের স্বার্থে আমাদের একক পথ চলার সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে আল্লাহর রহমতে আমরা একা নই, দেশের সর্বস্তরের জনতা ও উলামায়ে কেরাম আমাদের সাথে আছেন। পীর সাহেব চরমোনাই বলেন, অতীতে বিএনপি ও জামায়াত সরকার পরিচালনা করেছে, কিন্তু তাদের মাধ্যমে মানুষের চাওয়া পাওয়া পূরণ হয় নাই, বরং দুর্নীতিতে দেশ চ্যাম্পিয়ন হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।